Hello আসসালামু আলাইকুম, আমি Shuvo, welcome to my another video. অনেকদিন পর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ, আমরা বন্ধু বান্ধবরা মিলে চলে যাচ্ছি ঢাকা keraniganj থেকে মানিকগঞ্জে রস খাওয়ার জন্য। তো বুঝেন আমাদের কি পরিমাণে কুরকুরানি থাকলে আমরা এই শীতের ভিতরে এই রাতে তিনটা বাজে আমরা বাসা থেকে রওনা হই মানিকগঞ্জের উদ্দেশ্যে রস খাওয়ার জন্য। এটি শুধু ছেলেদের দ্বারাই সম্ভব। শীতের জন্য যেখানে মানুষ সোজা হয়ে দাঁড়াতে পারতেছে না, সেখানে আমরা শুধুমাত্র রস খাওয়ার জন্য যাচ্ছি ঢাকা keraniganj থেকে মানিকগঞ্জ। এটি কিন্তু শুধুমাত্র ছেলেদের দ্বারাই সম্ভব। বাইরে ভাই ক্যামেরা তো তাও তো স্পষ্ট বুঝে যেতেছে, কিন্তু সত্যিকার অর্থে তো আমরা রাস্তাঘাট কোনো কিছু দেখতেছিলাম না। হঠাৎ দেখি যে রাস্তাতে একটা ডেঞ্জারাস অ্যাক্সিডেন্ট। আমাদের সকলে বাইকগুলো সাইড করে আমরা নেমে আসলাম দেখার জন্য যে কেউ আহত হয়েছে কিনা। পরে জানতে পারলাম উল্টে জামানার ট্রাকটি নাকি উল্টা পথে এসে গাড়িটিকে মেরে দিয়েছে। সেই মারা মেরেছে, এই মারা তো সেই মারা না রে। নিশ্চিত আমাদের মা বাবা আমাদের এই ভিডিওটি দেখে বলতেছে যে কলজাটা কত্তারা এই রাতের বেলা এই কুয়াশার ভিতর রাস্তা দিয়ে এই দুর্ঘটনা দেখার পরেও আবার মানিকগঞ্জে যেতেছে এই রস খাওয়ার লেগে। বান্দির পুতে রাস্তা বাইতে লাগলে আম্মা বাসকা বাইতেতাম না, তাও আজকে আমাকে মিশন একটা রস খাইতে হইব, এই মানিকগঞ্জ এই সিঙ্গারের রস খাইতে হইব আমাকে। কারণ প্রত্যেকবার জীবনের লক্ষ্যে একবার একবার করে পিছিয়ে যেতে আর ভালো লাগে না। কারণ সবাই দেখি স্টোরি দিয়ে দিয়ে জীবনের লক্ষ্যে এক ধাপ করে আগা যেতেছে, শালায় আমি পারলাম না জীবনের লক্ষ্যে এক ধাপ করে আগা যেতে। তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের ফার্স্ট গন্তব্যস্থল সিঙ্গার ফায়ার সার্ভিস রোড স্বাস্থ্য কমপ্লেক্সের এখানে। এখানে আসার পর তো আমার ভাই মাথা পুরো গরম হয়ে গেছে। এখানে আসার পর মনে হইতেছে যে আমি আটি বাজারে আসছি রস কিনে খাওয়ার জন্য, কারণ তারা নাকি খেজুরের বাগানে কাউকে অ্যালাউ করে না, তারা কিভাবে পারবে না পারবে, কোথা থেকে রস দেবে তারা নাকি সেটাও দেখাবে না, এটা কোনো কথা। তাই আমরা সেই জায়গাতে করে চলে যাচ্ছি রস খাওয়ার জন্য দ্বিতীয় গন্তব্যস্থলে। ভাই যত সময় যেতেছে মনে হইতেছে যে আমাদের শীত আর তত বাড়তেছে, কুয়াশা বাড়তেছে, শিশিরে আমাদের পুরো শরীর টরীর সব ভিজে যাইতেছে। ভাই আমি তো ভাই পুরো থত থত করে কাঁপতেছিলাম ভাই, কি যে এক অবস্থা শীতে, আল্লাহ রে আল্লাহ। তো শীতে কাঁপতে কাঁপতে চলে আসলাম আমাদের দ্বিতীয় গন্তব্যস্থলে। দ্বিতীয় গন্তব্যস্থলে এসে দেখি যে ভাই পুরো রসালার বাড়ি ঘর পুরো ঘেরাওতে ফেলছে বাইকওয়ালারা, রস খোররা যেরকম লাগে বাপের জীবনে কোনোদিন রস খায় নাই, হাইস গাড়ি লয়ে এসে পড়ছে রস খাওয়ার লেগে। তারপর আর কি কপাল পোড়া আর কপাল খারাপ হলে যা হয় আর কি, এই রসালার বাড়িতে এক ফোঁটা রসও পাইলাম না। পরে মুখ ভরা হাসি আর বুক ভরা কষ্ট নিয়ে এই বাসা থেকে বিদায় নিয়ে তৃতীয় গন্তব্যস্থলে চলে যেতেছিলাম। আর যারা আমার আগের রস খাওয়ার ভিডিওটি দেখেছিলেন তারা আজকে তৃতীয় গন্তব্যস্থলটি দেখলেই চিনে যাবেন। হ্যাঁ, আজকে আমরা আবারও চলে আসলাম রাম কাকার কাছে রস খাওয়ার জন্য। প্রথম গন্তব্যস্থলে তো মাথা গরম করে চলে আসলাম, দ্বিতীয় গন্তব্যস্থলে তো রস পেলাম না, আর তৃতীয় গন্তব্যস্থলে এই রাম কাকার কথা মনে পড়লো। আর আগের বছর রস খেতে এসে রাম কাকার নাম্বারটা নিয়ে নিয়েছিলাম, তাই আমার মোবাইলে সেভ করা ছিল। আর হঠাৎ মনে পড়লো, তাই তৎক্ষণাৎ আমি রাম কাকাকে ফোন দিলাম। রাম কাকাকে বললাম এমন এমন আমরা আসতেছি, আপনি কি রস রাখবেন? আর রাম কাকা বললো যে আমার কাছে তো কোনো রস নাই, সব হচ্ছে বুকিং করা, ভাই তোমরা তো আসলে পাবা না। আর আমি বললাম এটা কি কোনো কথা, আমি হচ্ছে গত বছর আসলাম, আগেও আসলাম, প্রতি বছর আসতেছি আপনার কাছে রস খাওয়ার জন্য, আমি হচ্ছে আপনার রসের রেগুলার কাস্টমার, আপনি যদি আমার জন্য রস না রাখেন তাহলে এটা হবে। সে তখন বললো আস আচ্ছা তোমরা আসো, আমি দেখতেছি গাছে একটা আছে, ওইটা তোমাদের নামায় আমি তোমাদেরকে খাওয়াইতেছি, তোমরা আসো। তো যেই বলা সেই কাছে আমরা গেলাম। আমাদের যাওয়ার পর সত্যি দেখি তার কাছে কোনো রস নেই। তারপরে সে গাছে উঠলো, গাছে উঠে আমাদেরকে এক হাঁড়ি রস নামিয়ে আমাদেরকে দিল। আর আমাদের সামনে গাছ থেকে রসের হাঁড়িটা নামানোর যে দৃশ্যটা, এটা দেখে আমাদের রাতে ক্লান্তি দূর হয়ে গেছে। সেই রাত তিনটা বাজে বাসা থেকে রওনা দিছিলাম ভাই। তো যাই হোক, আমার ব্লগের ভিতরে নায়কের মতো এন্ট্রি নিচ্ছে ফরহাদ, তার সঙ্গে রয়েছে মুস্তাকিম আর জুয়েল। আর আমার ব্লগে যেহেতু প্রথমবারের মতো ফরহাদ এন্ট্রি নিল, তার সাথে আমি একটা পাঁচ ভিডিও নিয়ে নিয়েছিলাম, বাট প্রথমবার পারে নাই, দ্বিতীয়বার চেষ্টা করলাম, এবার পেরে গিয়েছে।
দুষ্টামি ফাজলামি তো মাত্র শুরু, আগে আগে দেখো হতে হয় কি। তো আমরা রস খাওয়া সিরিয়ালে দাঁড়িয়ে গেলাম। সবাই রস খেয়ে এত মজা পেয়েছে যে সবাই নাকি বাসায় নেবে, কিন্তু এত রস তো নাই যে সবাই বাসায় নিতে পারবে। তাই আর কি করা, সবাই মন খারাপ করেছিল, কিন্তু কিছু করার নেই। আমরা যদি আগে থেকে বুকিং করে রাখতাম অবশ্যই আমরা বাসায় নিতে পারতাম, তাও সমস্যা নেই। আলহামদুলিল্লাহ আমরা যতটুকু পেরেছি অতটুকু নিতে পেরেছিলাম। কিন্তু ঘটনা ঘটছে এখানে যে আমি ফরহাদের সাথে রস খাওয়ার ভিডিও নিতে চেয়েছিলাম, ওই সময় রফিকুল মাঝখান দিয়ে এরকম একটা কথা বলছে, তখন আমি খেয়াল করি নাই, বাট এখন এডিটের সময় খেয়াল করলাম। এখন আপনারাই শোনেন আমাকে কিটা বললো।
সাইমন যেরকম গরু মুখটা খাইলো।
ফরহাদ যেহেতু আজকে আমার ভিডিওতে ফার্স্ট টাইম, তাকে তো আমার ভিডিওতে স্বাগতম জানাতে হবে, তার জন্য তার সাথে আমি একটা সেলফি নিয়েছিলাম, সেলফি নিয়ে তাকে স্বাগতম জানালাম।
ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
রস চুরি করতে এসে চুরি করলাম মুরগি, মুরগি চুরি করে দিলাম আমি এক নাচ নাচ দিতে দিতে মনে পড়লো খামো এটা দেয় রোস্ট, রোস্ট করবো। এর আগে মুরগি নিয়ে দিল আন্টি দৌড় দৌড় দিতে দিতে আমি মনে পড়লো যে আন্টি দিছিল আমাদের দুজনকে মুরগিটা জবাই করতে। পরে আর কি দুঃখে কষ্টে চলে যাবো আমি বাসায়। এই সময় হয়ে গেল বাইকটা নষ্ট, কিছু আর বলার নেই ভাই। পরে আর কি এত সুন্দর প্রকৃতি দেখে মুসকে হাসি দিয়ে সেলফি টেলফি নিয়ে বাসায় উদ্দেশ্যে দিলাম রওনা। আর এখন যদি রওনা না দেই বাসায় দেখাইতে হবে আমার জাটার বাড়ি। তাই লাইক ফলো সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন এবং ফলোটা দিতে ভুলেন না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আজ এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা জানাতে ভুলবেন না প্লিজ।